বহু বছর ধরে একা থাকা এক মহিলার মনে এবার একটা সন্তান নেওয়ার ইচ্ছে জাগল। তার এক বান্ধবী মজা করে বলল, যদি এতই চাও তবে কোনো পার্টিতে যাও, একটা ভালো ছেলেকে পছন্দ করো আর তাকে বাড়িতে নিয়ে এসো। মহিলা হেসে কথাটা এড়িয়ে গেল। কিন্তু যখন সে পার্টিতে গেল, তার চোখ পড়লো এক অতি সুন্দর ও আকর্ষণীয় মডেলের দিকে। সে সাহস পেল না তার সঙ্গে কথা বলতে, কিন্তু সে জানতো না যে এই ছেলেটাই তার নিজের কাছে এসে বলবে, আমি তোমার আর তোমার বান্ধবীর কথা শুনেছি। মহিলা লজ্জায় পড়ে তাড়াতাড়ি পার্টি থেকে বেরিয়ে এলো। বাইরে গাড়ির দিকে যাচ্ছিল, এমন সময় পিছন থেকে ছেলেটা এসে তাকে আলিঙ্গন করল এবং বলল, যদি তুমি চাও আমি তোমার সন্তানের বাবা হতে রাজি। মহিলা কিছু বলার আগেই সে গাড়িতে উঠে পড়ল। মহিলার মনে ভয়ও ছিল, আবার অদ্ভুত এক আশা উত্তেজনাও ছিল। গাড়িতে বসতেই সে তাকে কোলে টেনে নিল আর মুহূর্তেই পরিবেশ বদলে গেল। দুজনের ঠোঁট মিলল, তারা ভালোবাসায় ভরা এক রাত কাটালো। পরদিন বান্ধবী যখন জানলো যে সত্যি একজন পুরুষকে বাড়িতে নিয়ে এসেছিল, তখন অবাকও হলো আর হাসি ঠাট্টা করতে লাগলো, বাহ, এখন তো তুই অনেক বেশি সাহসী হয়ে গেছিস। মহিলা হেসে বলল, এক মাস হয়ে গেল তবু আমি গর্ভবতী হইনি। বান্ধবী বলল, তাহলে আবার সেই লোকটাকেই খুঁজে নে। মহিলা মাথা নাড়ালো, না, আমি অন্য কাউকে চেষ্টা করব। কিন্তু সে জানতো না সেই লোকটা তাদের কথাবার্তা আবার শুনে ফেলেছে। বাড়ি ফিরে দেখে সেই লোকটা সামনে দাঁড়িয়ে আছে। তাকে ঘরে টেনে নিয়ে বলল, তুমি কি আমাকে ছেড়ে অন্য কাউকে খুঁজবে? মহিলা বলল, আমি কাকে বেছে নেব সেটা আমার নিজের অধিকার। ছেলেটা কোনো কথা না বলে তার ছোট চুমু খেয়ে বলল, না, শুধু আমিই তোমার সন্তানের বাবা হতে পারি। মহিলার মনে এক অদ্ভুত মিষ্টি অনুভূতি জাগলো। সে প্রতিশ্রুতি দিল আর অন্য কাউকে খুঁজবে না। ধীরে ধীরে সে জানতে পারলো ছেলেটা তার প্রতি এমন টান কেন অনুভব করে। 5 বছর আগে তার সৎ ভাই নিজের বন্ধুদের নিয়ে তাকে আক্রমণ করতে চেয়েছিল। তারপর সৎ ভাই তার মায়ের ছবি কেড়ে নিয়ে বলেছিল, তুই এই পরিবারের যোগ্য নোস। তারপর ছবিটা ছিঁড়ে ফেললো। ঠিক তখনই সেই মহিলা সেখানে এসে সবকিছু নিজের ফোনে রেকর্ড করেছিল। ভয়ে ভাই ও তার বন্ধুরা পালিয়ে যায়। ছেলেটা মাটিতে পড়ে থাকা মায়ের ছবির টুকরো কুড়িয়ে নিচ্ছিল। মহিলা ছবির টুকরোগুলো তুলে একটি লকেটে রেখে বলেছিল, এখন তোমার মা সবসময় তোমার সঙ্গেই থাকবে। ছেলেটি যখন এই লকেটের ভেতর নিজের মায়ের মুখ দেখলো, তখন থেকেই তার মনে মহিলার প্রতি এক গভীর ভালোবাসা জন্ম নেয়।